আমি আশা করি এই একটি বাক্যে আমি এই বইটি সম্বন্ধে যা কিছু বলার সবকিছুই বলে দিয়েছি। বাংলাদেশের মানুষের গণতন্ত্রের আন্দোলনে এই বইটি একটি অনবদ্য সংকলন এবং এবং এই কথা বললে হয়তো অত্যুক্তি হবে না, আজকে বাংলাদেশের কোন কোন বিশ্ববিদ্যালয়ে একটি নতুন বিভাগ খোলা হয়েছে, ডিপার্টমেন্ট অফ বাংলাদেশ স্টাডিজ। আমি আশা করব সেই ডিপার্টমেন্টের যে সিলেবাস, সেই সিলেবাসে এই বইটি পড়ানোর জন্য অন্তর্ভুক্ত করা। আমরা অনেক কথা বলি, কিন্তু সেই কথাগুলো বসে লিপিবদ্ধ করা এটা অত্যন্ত কঠিন কাজ এবং সবাই করতে পারে না। সেই কাজটি আজকে আমাদের প্রফেসর জনাব সাইফুল ইসলাম সাহেব করেছেন এবং তিনি প্রতিনিয়তই কাজটি করে যাচ্ছেন। বিভিন্ন পত্র পত্রিকায় তিনি অবিরাম লিখে যাচ্ছেন এবং মূলত বিগত এক বছরের যে বিভিন্ন তার রচনা, সেগুলোকে অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে সূচিবদ্ধ করে তিনি এই বইটিকে প্রকাশ করেছেন। আমি কথা ইতিমধ্যেই বলেছি। আমি মনে করি, এটা বললে হয়তো অত্যুক্তি হবে না, আমি মনে করি এটা বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মানুষের অবশ্য পাঠ্য। বইটির যে শিরোনাম, সেই শিরোনামটি দেখুন, লক্ষ্য করুন, জনাব তারেক রহমান রাজনীতি, তারপরে যে বাক্যটি লেখা রয়েছে, গণ অভ্যুত্থানের সাবলিমিটি। এখানে কিন্তু বাংলা এবং ইংরেজি দুটি শব্দের সংমিশ্রণ করা। এবং আমার বিশ্বাস, আমি কিন্তু ওই বইটি পাওয়ার পরে দুটি অভিধান আমি খুলে এই শব্দটি সম্বন্ধে কিছু জানার চেষ্টা করেছি, সাবলিমিটি। একটি হচ্ছে অক্সফোর্ড ডিকশনারি, আরেকটা হচ্ছে কেমব্রিজ। এবং আমি যদি সহজ বাংলায় আমাদের সাধারণ মানুষের বোধগম্য করে বলতে চাই, হয়তো এটা সঠিক শব্দটি সঠিক প্রতিশব্দ হবে না, অথবা সঠিকভাবে হয়তো আমি এই শব্দটির যে ভাবার্থ সেটা হয়তো আমি বাংলায় সেভাবে বলতে পারবো না, সেই কারণেই হয়তো তিনি ইংরেজি শব্দটি রেখেছেন। তা সত্ত্বেও বলছি, এই যে আমাদের যে গণ অভ্যুত্থানের যে মাহাত্ম্য, আমি মাহাত্ম্য শব্দটি ব্যবহার করছি, আরো অনেক প্রতিশব্দ আছে ইংরেজি শব্দটি, এই মাহাত্ম্য সেই বর্ণনা কিন্তু এই বইয়ের প্রতিটি পৃষ্ঠায়। এবং এই গণ আন্দোলন তিনি এই বইয়ের, আমি দুটি উদাহরণ দিচ্ছি, একটি হচ্ছে পৃষ্ঠা নয়, যেখানে তিনি বলেছেন যে এই গণ আন্দোলন বাংলাদেশের ইতিহাসে একটি অনবদ্য সংযোজন এবং ইতিহাসে চিরদিন বলা। আমি এই সঙ্গে বিনীতভাবে একটু যোগ করতে চাই, শুধু বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাস নয়, আমি বিশ্বাস করি বাংলাদেশে এই বিগত দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের ছাত্র জনতার যে বিপ্লব, তা শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, আমি বিশ্বাস করি একদিন পৃথিবীর ইতিহাসে লিপিবদ্ধ হবে। দ্বিতীয়ত, তিনি বইয়ের পনেরো পৃষ্ঠায় অতীত ইতিহাসের একটি উদাহরণ দিন, গ্রিক মহাকাব্যে যে